হ্যালো গাইস, এই তো কাঁঠাল। কি তুমি তো সমানে খাচ্ছ, তুমি আমাকে দিবা না?
হুম,
হ্যালো গাইস, আমি আজকে পাকা কাঁঠাল নিয়ে বসে গেছি। আজকে আমি পাকা কাঁঠাল খাবো, সঙ্গে নিচ্ছি মুড়ি, মজা করে খাবো। কি জন্য কাঁঠাল খেতে আমার খুব ভালো লাগে। গাবলাতে তুলেছি, এইখানেও আছে, ইচ্ছা মতন খামো। উম এ মিষ্টি, রসও টুপটুপে, মুড়ি দিয়ে খাইতে আরো ভালো লাগে, মজা। হে মেয়ের আব্বু আসো, কাঁঠাল তুলছি, খাও।
হ্যাঁ
এই দেখেন,
হ্যাঁ, সেটা তো দেখতেই পাচ্ছি, কাঁঠাল তো তুলে ফেলেছে একদম।
আসো, এই পাশে জায়গা থুসি, আর মুড়ি দিয়ে খাও।
ঠিক আছে, বসি আমি, আমাকেও দাও, অনেক ভালো লাগে পাকা পাকা কাঁঠাল খাইতে, একা একা খেও না।
হুম,
তো গাইস আজকে আমরা বসে গেছি পাকা কাঁঠাল নিয়ে। তো পাকা কাঁঠাল খাইতে কিন্তু অনেক মজা লাগে, আর এর ভিতরে যে বিচিগুলো আছে বিচিগুলো কিন্তু ভেজে খেতে অনেক ভালো লাগে, আবার ভর্তা খেতেও ভালো লাগে, তরকারির সঙ্গে খাইতেও ভালো লাগে।
কচুরলতি দিয়ে কাঁঠালের বিচির তরকা সেই মজা না?
তারপরে আমরা এখন কাঁঠাল খাওয়ার জন্য মুড়ি নিয়েছি সঙ্গে করে, আর মুড়ি দিয়ে কাঁঠাল খেয়ে খাইতে কিন্তু খুব সুস্বাদু এবং মজা লাগে। হুম, আরে আমি তো ছোটবেলায় খুব খাইতাম কাঁঠাল, একটা কাঁঠাল আমার পুরো লাগতো, কিন্তু এখন বড় হয়েছে এই জন্য একটু কম খাই।
হুম,
হুম,
কি খাও?
আমি কম খেলে হবে কি, জিনের আম্মু কিন্তু পারফেক্ট,
আমি পাকা কাঁঠালও খেতে পারি, কাঁচা কাঁঠাল ভাজি খেতে পারি, আমার খুব পছন্দ।
সেই খাই। জিনের আম্মু কাঁঠাল খাইতে খুব পছন্দ করে।
নাও, কাঁঠাল তো তোলা শেষের দিকে, আব্বা আম্মাকে দেওয়া লাগবে, ওরা খায়নি তো, সবার জন্য তুললাম।
তো ভালো করছো গাইস, একটা কাঁঠাল আমাদের বাড়ির সবাই মিলে খাইতে হবে। আমরা কিছু খাই, জিনের আম্মু সব তুলে রাখছে, এখন এগুলা আমরা খেয়ে।
মানে আমার নিচে যায় আমার শ্বশুর শাশুড়ি দেওয়া লাগবে, সবাই মিলে খাবো দুপুর বেলায়, কাঁঠাল খেতে ভালো লাগে।
হুম, আজকে কাঁঠালটা অনেক সুস্বাদু এবং মিষ্টি, খুব পাকছে, এই জন্য খাইতে ভালো লাগতেছে।
জিনের জন্য রেখে দেওয়া লাগবে। কি তুমি তো সমানে খাচ্ছ, তুমি আমাকে দিবা না?
হুম, ও আচ্ছা নাও,
দেখি তুমি খাও, এতদিন তো আমি খাইছি, তুমি খালি দেখছো, আজকে তুমি খাও আমি দেখি। দেখি কে খাবে না কি জন্যে,
তাহলে আমি খাবো না, তুমি খাও।
তুমি খাও।
তুমি খাও,
আমি তো খাবোই, আমাকে তো বলতে হবে না খাওয়ার কথা।
হ্যাঁ নাও। তো গাইস আজকের মতো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।